বন্ধুরা, আজ আমরা শিখব স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ এবং ছবিসহ দুটি করে শব্দ গঠন। স্বরবর্ণ স্বরীয়, স্বরীয়তে অলি, স্বরীয়তে অজগর, সরিয়া, সরিয়াতে আজান, সরিয়াতে আম, রসই, রসইতে ইলিশ, রসইতে ইঁদুর, দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদ, রসু, রসুতে উট, রসুতে উৎসব, দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উনিশ, রি, রিতে ঋতু, রিতে ঋষি, এ, এতে একতারা, এতে এগারো, ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐক্য, ও, ওতে ওল, ওতে ওজন, ঔ, ওতে ঔষধ, ঔতে ঔষধালয়। ব্যঞ্জনবর্ণ ক, কয়ে কোরআন, কয়ে কলম, খ, খয়ে খেলনা, খয়ে খাবার, গ, গয়ে গরু, গয়ে গম, ঘ, ঘয়ে ঘর, ঘয়ে ঘোড়া, ও, ওতে ব্যাঙ, ওতে রং, চ, চয়ে চাল, চয়ে চাবি, ছ, ছয়ে ছাতা, ছয়ে ছবি, বর্গীয় জ, বর্গীয় জতে জগ, বর্গীয় জতে জাহাজ, ঝ, ঝয়ে ঝ, ঝয়ে ঝাড়ু, ইয়, ইয়তে মিউ, ইয়তে মিয়া, ট, টয়ে টমেটো, টয়ে টাকা। ঠ, ঠয়ে ঠেলাগাড়ি, ঠয়ে ঠান্ডা। ড, ডয়ে ডাব, ডয়ে ডালিম। ঢ, ঢয়ে ঢাকনা, ঢয়ে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ, মূর্ধন্যয়ে পণ। ত, তয়ে তিমি, তয়ে তরমুজ। থ, থয়ে থালা, থয়ে থলে। দ, দয়ে দই, দয়ে দরজা। ধ, ধয়ে ধান, ধয়ে ধনুক। দন্তন্য, দন্তন্বয়ে নৌকা, দন্তন্বয়ে নামাজ। প, পয়ে পাখি, পয়ে পাখা। ফ, ফয়ে ফল, ফয়ে ফুল। ব, বয়ে বল, বয়ে বাঘ। ভ, ভয়ে ভয়, ভয়ে ভাল্লুক। ম, ময়ে ময়না, ময়ে মই। অন্তঃসূর্য, অন্তঃসূর্যয়ে জব, অন্তঃসূর্যয়ে যমজ। র, রয়ে রাত, রয়ে রাজা। ল, লয়ে লতা, লয়ে লাটিম। তালবীয় স, তালবীয় সতে শাপলা, তালবীয় সতে শালিক। মূর্ধন্য স, মূর্ধন্য সয়ে ষাঁড়, মূর্ধন্য সয়ে ষাট। দন্ত স, দন্ত সয়ে সুতা, দন্ত সয়ে সবজি। হ, হয়ে হাঁস, হয়ে হাতি। ডাবিন্দ্র, ডাবিন্দ্রতে বাড়ি, ডাবিন্দ্রতে ঘড়ি। ঢাইবিন্দ্র, ঢাইবিন্দ্রতে আষাঢ়, ঢাইবিন্দ্রতে গারো। অন্তুস্ত, অন্তুস্তয়ে গয়না, অন্তুস্তয়ে আয়না। খণ্ডের ট, খণ্ডত্বয়ে মহৎ, খণ্ডত্বয়ে জগৎ। অনুস্বর, অনুস্বরে রং, অনুস্বরে সংখ্যা। বিসর্গ, বিসর্গে দুঃখ, বিসর্গে নিঃস্ব। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে দাঁত।
বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।